আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
পবিত্র কোরআনুল কারীমের মধ্যে
কোরআনুল কারীমের মধ্যে
কখনো মানুষের নামে, কখনো পিপীলিকার নামে, কখনো নবীদের নামে সূরা নাজিল করেছেন।
কখনো মানুষের নামে, কখনো পিপীলিকার নামে, কখনো নবীদের নামে সূরা নাযিল করেছেন।
ঠিক তদ্রূপ ভাবে আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটি ব্যক্তির নামে সূরা নাজিল করেছেন।
ঠিক তদ্রূপ ভাবে আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটি ব্যক্তির নামে সূরা নাযিল করেছেন।
তাদের মধ্য থেকে একটা হলো লোকমান।
তাদের মধ্যে থেকে একটা হলো লোকমান।
বর্ণনার মধ্যে পাওয়া যায় যে এই লোকমানকে,
বর্ণনার মধ্যে পাওয়া যায় যে এই লোকমানকে,
এই লোকমানের কি এমন গুণ ছিল,
এই লোকমানের কি এমন গুণ ছিল,
এই লোকমানের কি এমন শ্রেষ্ঠত্ব ছিল।
এই লোকমানের কি এমন শ্রেষ্ঠত্ব ছিল।
এমন অনেক নবী আছেন যাদের নামে সূরা নাজিল করা হয় নাই,
এমন অনেক নবী আছেন যাদের নামে সূরা নাযিল করা হয় নাই,
কিন্তু লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কি এমন যোগ্যতা, কি এমন শ্রেষ্ঠত্ব রয়েছে যে উনার নামে স্বতন্ত্র একটা সূরাই নাজিল করে দিলেন।
কিন্তু লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কি এমন যোগ্যতা, কি এমন শ্রেষ্ঠত্ব রয়েছে, উনার নামে স্বতন্ত্র একটা সূরাই নাযিল করে দিলেন।
প্রিয় উপস্থিতি,
প্রিয় উপস্থিতি,
লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশুদ্ধ মত অনুযায়ী উনি কোনো নবী ছিলেন না,
লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশুদ্ধ মত অনুযায়ী নবী ছিলেন না,
উনি কোন নবী ছিলেন না।
উনি কোন নবী ছিলেন না।
তাহলে কি ছিলেন উনি?
তাহলে কি ছিলেন উনি?
উনি একজন ওলি ছিলেন।
উনি একজন ওলি ছিলেন,
আল্লাহ রাব্বুল আলামিনের অনেক বড় একজন দরবেশ ছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিনের অনেক বড় একজন দরবেশ ছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন উনাকে খুব বেশি ভালোবাসতেন,
আল্লাহ রাব্বুল আলামিন উনাকে খুব বেশি ভালোবাসতেন,
যে কারণে আল্লাহ রাব্বুল আলামিন উনার নামে একটা সূরা নাজিল করে দিয়েছেন।
যে কারণে আল্লাহ রাব্বুল আলামিন উনার নামে সূরা নাযিল করেছেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
কেন ভালোবাসতেন?
কেন ভালোবাসতেন?
কারণ কি?
কারণ একজন মানুষ আর একজন মানুষকে ভালোবাসবে কারণ ছাড়া এটা অসম্ভব।
একজন মানুষ আর একজন মানুষকে ভালোবাসবে কোনো কারণ ছাড়া, এটা অসম্ভব। আর আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষকে ভালোবাসবেন, এটা কি স্বাভাবিকভাবেই?
আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষকে ভালোবাসবেন, এটা কি স্বাভাবিকভাবে?
আরো বেশি অসম্ভব।
আরো বেশি অসম্ভব।
অবশ্যই লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কিছু গুণ আছে, কিছু শ্রেষ্ঠত্ব রয়েছে, যেই শ্রেষ্ঠত্ব আর গুণগুলোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন উনাকে এত বেশি ভালোবাসতেন।
অবশ্যই লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের গুণ আছে, কিছু শ্রেষ্ঠত্ব রয়েছে, যেই শ্রেষ্ঠত্ব আর গুণগুলোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন উনাকে এত বেশি ভালোবাসতেন।
কিরকম গুণ ছিল?
কিরকম গুণ ছিল?
তাফসীরের কিতাবগুলোতে পাওয়া যায়
তাফসীরের কিতাবগুলোতে পাওয়া যায়
লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন অত্যন্ত মেধাবী এবং জ্ঞানী ব্যক্তি।
লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন অত্যন্ত মেধাবী এবং জ্ঞানী ব্যক্তি।
আল্লাহ রাব্বুল আলামিন উনার কাছে দুটো চেয়ার নিয়ে আসলেন।
আল্লাহ রাব্বুল আলামিন উনার কাছে দুটো চেয়ার নিয়ে আসলেন।
কয়টা চেয়ার?
কয়টা চেয়ার?
দুটো চেয়ার নিয়ে আসলেন।
দুটো চেয়ার নিয়ে আসলেন।
একটা চেয়ার হলো হিকমতের চেয়ার, আরেকটা হলো নবুয়তের চেয়ার।
একটা চেয়ার হলো হিকমতের চেয়ার, আরেকটা হলো নবুয়তের চেয়ার।
উনাকে বলা হলো, ও লোকমান, তুমি কোন চেয়ারটা গ্রহণ করবে?
ওনাকে বলা হলো, ও লোকমান, তুমি কোন চেয়ারটা গ্রহণ করবে?
আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেন,
ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমা
ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমা
লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ।
লুকমানাল হিকমাতা আন ইশকুর।
আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেন, আমি লোকমানকে হিকমত দিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেন, আমি লোকমানকে হিকমত দিয়েছি।
ওই লোকমান আমার কাছ থেকে হিকমত নিয়েছে, নবুয়ত নেয় নাই।
ওই লোকমান আমার কাছ থেকে হিকমত নবুয়ত নেয় নাই।
কেন হিকমত নিল, আর এই হিকমতের মাধ্যমে উনি কি পরিমাণ হিকমত পেলেন আর কি পরিমাণ জ্ঞান ওনার হলো, যেই জ্ঞানের কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওনার নামে একটা সূরাই নাযিল করে দিলেন।
কেন হিকমত নিল, আর এই হিকমতের মাধ্যমে কি পরিমাণ হিকমত পেলেন আর কি জ্ঞান ওনার হলো, জ্ঞানের কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওনার নামে একটা সূরা নাযিল করে দিলেন।
তাফসীরের কিতাবগুলোতে পাওয়া যায় লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন একজন গরিব মানুষ, একজন রাখাল মানুষ, তার একজন মনিব ছিল।
তাফসীরের কিতাবগুলোতে পাওয়া যায় লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন একজন গরিব মানুষ, রাখাল মানুষ, তার একজন মনিব ছিল।
তো মনিব
তো মনিব
দেখতেন যে লোকমানের যখন কাজ শেষ হয়ে যায়, লোকমান যখন মনিবের বাসা থেকে তার বাসায় যায়, সন্ধ্যার পরে দেখা যায় যে লোকমানের বাসার সামনে বিশাল এক জনসভা অনুষ্ঠিত হয়।
দেখতেন লোকমান যখন কাজ শেষ হয়ে যায়, লোকমান যখন মনিবের বাসা থেকে তার বাসায় যায়, সন্ধ্যার পরে দেখা যায় বাসার বিশাল সভা অনুষ্ঠিত হয়।
মনিব যখন পর্যবেক্ষণ করে দেখলো যে আসলে কি এই লোকমান কি এমন কথা শোনায় মানুষকে, যে কারণে এত মানুষের ঢল নেমেছে।
মনিব যখন যে আসলে কি এই লোকমান কি এমন কথা শোনায় মানুষকে, যে কারণে এত মানুষের ঢল নেমেছে।
মনিব যখন চিন্তা করল লোকমানের কি এমন জ্ঞান রয়েছে, লোকমানের কি সালাতু ওয়াস সালামকে ওনার মনিব এখন পরীক্ষা করবেন যে আসলে আমার এই গোলামের মাঝে কি এমন শ্রেষ্ঠত্ব রয়েছে।
মনিব যখন চিন্তা করলো লোকমানের কি এমন জ্ঞান রয়েছে, লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওনার মনিব পরীক্ষা করবেন যে আসলে আমার গোলামের মাঝে কি এমন শ্রেষ্ঠত্ব রয়েছে।
তো বলছিলাম লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওনার মনিব একবার পরীক্ষা করলেন।
তো বলছিলাম লোকমান আলাইহিস সালামকে ওনার মনিব একবার পরীক্ষা করলেন।
পরীক্ষাটা হলো, উনি বলছেন যে আমার গোলামের ভিতর এমন কি শ্রেষ্ঠত্ব রয়েছে, আমার পরীক্ষা করা দরকার।
পরীক্ষাটা হলো, উনি বলছেন যে আমার গোলামের ভিতর এমন কি শ্রেষ্ঠত্ব রয়েছে, আমার পরীক্ষা করা দরকার।
মানুষ তো আমার কাছে আসে না, আমার গোলামের কাছে যায়, কারণ কি?
মানুষ তো আমার কাছে আসে না, আমার গোলামের কাছে যায়, কারণ কি?
ওনাকে ডেকে বললেন, ইয়া লোকমান ইযহাব ওয়াল বাহশাতা, লোকমান যাও, ওই ছাগলের দলগুলোর মধ্য থেকে একটা ছাগলকে তুমি জবাহ করো এবং সেই ছাগলের মধ্য থেকে
ডেকে বললেন, লোকমান ইযহাব বাহশাতা, লোকমান যাও, ছাগলের দলগুলোর মধ্যে থেকে একটা ছাগলকে তুমি জবাহ করো, সেই ছাগলের মধ্য থেকে
সবচাইতে শ্রেষ্ঠ দুটো অঙ্গ তুমি আমার কাছে নিয়ে আসো।
সবচাইতে শ্রেষ্ঠ দুটো অঙ্গ তুমি আমার কাছে নিয়ে আসো।
প্রিয় উপস্থিতি, আমরা যদি হতাম তাহলে অবশ্যই কলিজা, রানের মাংস এগুলোই নিয়ে আসতাম, কিন্তু লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই ছাগলটাকে জবাহ করার পরে উনি ছাগলের জিহ্বা এবং ছাগলের হৃৎপিণ্ড, যেটাকে হৃদয় বলে, এটাকে নিয়ে আসলেন।
প্রিয় উপস্থিতি, আমরা যদি হতাম তাহলে অবশ্যই কলিজা, রানের মাংস এগুলোই নিয়ে আসতাম। কিন্তু লোকমান আলাইহিস ছাগলটাকে জবাহ করার পরে ছাগলের জিহ্বা ছাগলের হৃৎপিণ্ড হৃদয় বলে, এটাকে নিয়ে আসলেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে
লোকমান আলাইহিস সালামকে
আবারও ওনার মনিব বললেন, ও আমার গোলাম, ও লোকমান, আবারও যাও, আর একটা ছাগলকে তুমি জবাহ করো।
আবারও ওনার মনিব বললেন, ও আমার গোলাম, ও লোকমান, আবারও যাও, আর একটা ছাগলকে তুমি জবাহ করো,
আরো একটা ছাগলকে জবাহ করার পরে তুমি আমার কাছে সব চাইতে দুটা অঙ্গ নিয়ে আসো।
জবাহ করার পরে তুমি আমার কাছে নিয়ে আসো।
লোকমান আলাইহিস সালাতু সালাম আবারও একটা ছাগল জবাহ করলেন। ছাগলটাকে জবাহ করার পরে হুবহু সেই দুটো অঙ্গ নিয়ে আসলেন।
করার পরে সেই দুটো অঙ্গ নিয়ে আসলেন।
মনিব তো হতভম্ব, উনি মনে মনে চিন্তা করেন, আহারে লোকমান, মনে করেছিলাম তোমার অনেক জ্ঞান, মানুষ যখন তোমার কাছে আসতো আমি ভেবেছিলাম তোমার অনেক মেধা, কিন্তু এখন তো দেখি তোমার কোনো মেধা নাই।
মনিব তো হতভম্ব, মনে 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 চিন্তা করেন, আহারে লোকমান, মনে করেছিলাম তোমার অনেক জ্ঞান, মানুষ যখন তোমার কাছে আসতো আমি ভেবেছিলাম তোমার অনেক মেধা, কিন্তু এখন তো কোনো মেধা নাই।
আমি দুটো অঙ্গ নিয়ে আসতে বললাম শ্রেষ্ঠ, তুমি নিয়ে আসলে জিহ্বার হৃৎপিণ্ড।
আমি দুটো অঙ্গ নিয়ে আসতে বললাম শ্রেষ্ঠ, তুমি নিয়ে আসলে হৃৎপিণ্ড।
আমি যখন বললাম নিকৃষ্ট দুটো অঙ্গ নিয়ে আসো, ঠিক তখন তুমি একই জিনিস আমার কাছে আনলে।
আমি যখন বললাম দুটো অঙ্গ নিয়ে আসো, তখন তুমি একই জিনিস আনলে।
ও লোকমান, এখানে হিকমত কি আছে?
ও লোকমান, এখানে হিকমত কি আছে?
কি কারণে তুমি একই জিনিস নিয়ে আসলে, আমাকে বুঝিয়ে দাও।
কি কারণে তুমি একই জিনিস নিয়ে আসলে আমাকে বুঝিয়ে দাও।
লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন,
লোকমান বলেন,
ও আমার মনিব, একজন মানুষের সবচাইতে শ্রেষ্ঠ অঙ্গ হলো তার হৃদয়, তার হৃৎপিণ্ড।
ও আমার মনিব, একজন মানুষের সব চাইতে শ্রেষ্ঠ অঙ্গ হলো তার হৃদয়, তার হৃৎপিণ্ড।
যখন তার হৃদয়টা ভালো থাকে, যখন তার হৃদয়টা আল্লাহর কথা শুনে, যখন তার শরীরটা আল্লাহর রাসূলের পথে চলে, ঠিক এর বিপরীতে যখন একজন মানুষের হৃৎপিণ্ড আল্লাহর রাসূলের কথা শোনে না, আল্লাহর রাসূলের জিকির অনুযায়ী চলে না, আল্লাহ রাব্বুল আলামিন যা বলেছেন সেটা মানে না, ঠিক তখন সেই হৃৎপিণ্ডটা সব চাইতে নিকৃষ্ট হয়ে যায়।
যখন তার হৃদয়টা ভালো থাকে, হৃদয়টা আল্লাহর কথা শুনে, যখন তার শরীরটা আল্লাহর রাসূলের পথে চলে, যখন একজন মানুষের হৃৎপিণ্ড আল্লাহর শুনে না, আল্লাহর রাসূলের অনুযায়ী চলে না, আল্লাহ রাব্বুল আলামিন যা বলেছেন সেটা মানে না, ঠিক তখন সেই সব চাইতে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কি বুঝলাম, এই যে যে হৃদয়টা আছে, এই হৃদয়টা সব চাইতে শ্রেষ্ঠ অঙ্গ।
তাহলে কি বুঝলাম? হৃদয়টা আছে, এই হৃদয়টা সব চাইতে শ্রেষ্ঠ অঙ্গ।
যদি সেটা আল্লাহর কথা শোনে, আল্লাহর রাসূলের পথে চলে, ঠিক এর বিপরীতে যদি সেটা আল্লাহর রাসূলের কথা না শোনে, আল্লাহ যেটা বলেছেন সেটা না মানে, তাহলে সেই হৃদয়টাই সব চাইতে নিকৃষ্ট অঙ্গ।
যদি সেটা আল্লাহর কথা শোনে, আল্লাহর রাসূলের পথে চলে, ঠিক এর বিপরীতে যদি সেটা আল্লাহ রাসূলের কথা না শোনে, আল্লাহ যেটা বলেছেন সেটা না মানে, তাহলে হৃদয়টাই সব চাইতে নিকৃষ্ট অঙ্গ।
লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মনিব এবার বুঝে নিলেন, আসলেই আমার গোলাম সব চাইতে শ্রেষ্ঠ মানুষ এবং জ্ঞানী মানুষ, যে কারণে এতগুলো মানুষ আমার এই গোলামের দরবারে এসে আল্লাহর রাসূলের এবং আল্লাহর নসিহাগুলো শুনে পড়েন সুবহানাল্লাহ।
লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এবার আসলে আমার গোলাম সব চাইতে শ্রেষ্ঠ মানুষ জ্ঞানী মানুষ, যে কারণে এতগুলো মানুষ আমার গোলামের দরবারে রাসূলের আল্লাহ
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন,
আল্লাহ বলেন,
ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহ।
লাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা
আমি লোকমানের নামটা পবিত্র কোরআনের মধ্যে দিয়েছি এ কারণে যে সে ছিল আমার সেই এলাকার সব চাইতে শ্রেষ্ঠ ব্যক্তি, আর আমি তাকে হিকমত দিয়েছিলাম, প্রজ্ঞা দিয়েছিলাম এই কারণে যে সে আমার শুকরিয়া আদায় করবে।
লোকমানের নামটা কোরআনের মধ্যে দিয়েছি এই কারণে ছিল আমার সেই এলাকার সব চাইতে শ্রেষ্ঠ ব্যক্তি। আর আমি দিয়েছিলাম, দিয়েছিলাম, করবে।
আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলেন, ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি।
আর যে ব্যক্তি শুকরিয়া আদায় করে সে ব্যক্তি নিজের জন্যই শুকরিয়া আদায় করলো।
আর যে ব্যক্তি আদায় করে সে ব্যক্তি
সুবহানাল্লাহ। এই যে আপনারা বসলেন,
এই যে আপনারা বসলেন,
যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতেছেন, এটা লাভ কার?
লাভ কার?
আমাদের ওই লাভ, এখানে আল্লাহর কোনো লাভ নাই।
আমাদের কোনো লাভ নাই।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা ইব্রাহিমের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমার শুকরিয়া আদায় করবে আমি তার নিয়ামতগুলোকে বাড়িয়ে দিব, আর যে ব্যক্তি আমার শুকরিয়া আদায় করবে না আমি তার নিয়ামতগুলোকে ছিনিয়ে নেব।
বলেন, যে ব্যক্তি আমার শুকরিয়া আদায় করবে আমি তার বাড়িয়ে দিব, আর যে ব্যক্তি আমার শুকরিয়া আদায় করবে না আমি তার নিয়ামতগুলোকে
আপনি শুকরিয়া আদায় করবেন, আল্লাহ পাক আপনার নিয়ামতগুলোকে বাড়িয়ে দিবেন।
শুকরিয়া আদায় করবেন, আল্লাহ পাক আপনার নিয়ামতগুলোকে বাড়িয়ে দিবেন।
আর যখনই আপনি শুকরিয়া আদায় করবেন না, আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামতের মধ্যে আপনাকে ডুবিয়ে রেখেছিলেন সেই নিয়ামত থেকে আপনাকে একটার পরে একটা দূর করে দিবেন।
আর যখন আপনি শুকরিয়া আদায় করবেন না, আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামতের মধ্যে আপনাকে ডুবিয়ে রেখেছিলেন সেই নিয়ামত থেকে আপনাকে একটার পরে একটা পড়েন নাউজুবিল্লাহ।
পড়েন নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, যে ব্যক্তি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, শুধু আমি তার নিয়ামতগুলোকে ছিনিয়ে নিব না, আমি তাকে আমার কঠিন আযাবের মধ্যে নিপতিত করব।
শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, ব্যক্তি আমার নিয়ামতের করবে না, আমি তার নিয়ামতগুলোকে ছিনিয়ে নিব না, আমি তাকে আমার কঠিন আযাবের
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তো লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তো ছিলেন অত্যন্ত মেধাবী।
লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন অত্যন্ত মেধাবী।
আল্লাহ রাব্বুল আলামিন উনাকে হিকমত দিলেন, যে কারণে উনি প্রথমেই বুঝলেন যে আমাকে যে কাজটা করতে হবে সেটা শুকরিয়া আদায় করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন হিকমত দিলেন, যে কারণে উনি প্রথমেই বুঝলেন যে আমাকে যে কাজটা করতে হবে শুকরিয়া আদায় করতে হবে।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায় দিচ্ছেন, ও আমার প্রিয় হাবিব, লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে এজন্যই এত বেশি দামি ছিল, তার কারণ সেই গুণগুলোর মধ্য থেকে কিছু কিছু গুণ আমি তোমাকে শোনাচ্ছি, তুমি শুনে নাও।
এরপরে বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায় দিচ্ছেন, ও আমার প্রিয় হাবিব, লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে দামি ছিল, তার কারণ সেই গুণগুলোর মধ্য থেকে কিছু কিছু গুণ আমি তোমাকে শোনাচ্ছি।